এটা মাঝখান দিয়ে এসে গড়বড় করে দিয়েছে।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে দিনটা হলো শনিবার, মানে আমাদের ইউএসএ যাওয়ার ঠিক ওই এক সপ্তাহ আগের ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর সকাল সকাল আমি আর অভিজিৎ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব একটু কোলন। আর সকালবেলায় বাস স্টপেজে এসে আমার এনার সাথে দেখা, কি প্রচণ্ড কিউট দেখুন। আপনাদের তো আগেই বলেছি এখানে প্রত্যেকটা মানুষই প্রায় কুকুর পোষে, বিশেষ করে জার্মানরা। সেরকমই একজন বয়স্ক দিদাই বলা যেতে পারে, উনি এই ছোট্ট কুকুরটিকে নিয়ে বেরিয়েছে। আর আমরাও বাস স্টপেজে ওয়েট করছিলাম বাসের জন্য, তখনই আমার ওর সাথে দেখা। আর আমি একটু হাত বাড়াতেই আমার কাছে একদম ঝাঁপিয়ে চলে আসে। আর এখানে দেখুন, আমি প্রথম দিকে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, আবার যাতে একটুখানি পিঠের কাছে হাত বুলিয়ে দিই তাই জন্য আবার পিছন দিকটা আমার দিকে দিয়ে দিয়েছে। বয়সকালে এখানকার মানুষদের কিন্তু কুকুরই হলো একমাত্র সঙ্গী। তবে এখানে সবাই কিন্তু এরকম ফ্রেন্ডলি হয় না, মানে প্রত্যেকটা জার্মানেরই বলা যেতে পারে কুকুর থাকে, এবং আমার এরকম ছোটোখাটো কিউট টাইপের কুকুর দেখলেই গায়ে হাত দিতে ইচ্ছা করে। তবে সবাই ওরকম সেই জিনিসটা ফ্রেন্ডলিভাবে নেয় না, কিন্তু এই যে বয়স্ক দিদা যার কথা বললাম, দেখলাম উনি প্রচণ্ড ফ্রেন্ডলিভাবে নিল এবং আমি যখন ওনার পোষ্যের গায়ে হাত দিচ্ছিলাম তখন কিন্তু উনি হা হা করে হাসছিলেন। তো সেইটা দেখে আমার বেশ ভালো লাগলো এবং আমি আরও বেশি করে কুকুরটিকে আদর করতে পারলাম। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি ট্রেনে। আমাদের প্রথমে ট্রেনটা মিস হয়ে গেছে, তার পরের ট্রেনটা অনেকটা আগেই আর কি স্টেশনে চলে এসেছিলো, যেই কারণে আমরা অনেক আগে ট্রেনে ঢুকে কিন্তু নিজেদের পছন্দ মতো সিটটা বেছে নিতে পেরেছি। আর তার সাথে করে ভাবলাম আপনাদেরকেও একবার এখানকার ট্রেনগুলো কেমন কি হয় সেটা একবার ঘুরে দেখাই। তবে আমাদের বন্দে ভারত এক্সপ্রেসও কিন্তু অনেকটা বাইরের দেশের ট্রেনের মতোই করেছে। এই তো আর কটা দিনই হাতে আছে, বলা যেতে পারে আজকের দিনটাই আমাদের জার্মানিতে শেষবারের মতো ট্রেনে ওঠা। এই যে দেখুন, এখানে স্ক্রিনে লেখা রয়েছে RE1 হ্যাম হববানফ, আর এটা ছাড়ছে কিন্তু আকেন হববানফ থেকে। তবে আমরা আজকে নামবো কোলন হববানফে। আপনাদের তো আগেও বলেছি যে আরিতে উঠলে আমাদের কোনো আলাদা করে টিকিট পারচেস করতে হয় না। আমাদের মান্থলি যে ডি টিকিটটা এখানে করা থাকে সেটার থ্রু দিয়েই কিন্তু আমরা বাসে ট্রেনে আরামসে যাতায়াত করতে পারি। তবে জানেন তো, এতদিন ওটা 49 ইউরোতে পার পার্সনের হয়ে যেত, তবে ওরা এই নভেম্বর না ডিসেম্বর মাস থেকে সেই অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দেয়, আর এখন সেটা গিয়ে দাঁড়ায় হচ্ছে 59 ইউরো পার পার্সন। আজকে কোলন যাচ্ছি যে মুখে হাসি থাকলেও মনের মধ্যে কিন্তু একটা চাপা কষ্ট রয়েছে। এই এক দেড় বছরে আমরা কিন্তু বহুবার কোলন গেছি, ম্যাক্সিমাম সময়টাই আমার আইব্রো করার জন্যই। আর আজকেও যাচ্ছি সেই কারণেই। বাড়ি থেকে যে সেই লাস্ট আইব্রো করে এসেছিলাম, তারপরে এখানে এসে আর আইব্রোটা করা হয়নি, সেই কারণেই আজকে আমাদের কোলনে যাওয়া। আর নেক্সট উইকেই যেহেতু আমরা ইউএসের জন্য বেরিয়ে যাব, ওখানে গিয়ে সেটেল হতে আমাদের একটু সময় লাগবে, চট করেই তো কোনো পার্লারে ওরকমভাবে যেতে পারবো না।
আর জার্মানি জায়গাটা যেমন অভিজিতের অলরেডি চেনা ছিল, যেহেতু ও এখানে 5-6 বছর অলরেডি ছিল আর তারপরে আমি এসেছি। তবে ইউএসএটা কিন্তু আমার এবং অভিজিৎ দুজনের কাছেই একদমই নতুন। এখানে আমি চলে এসেছি তানভীর পার্লারে। আপনারা হয়তো অনেকেই জানেন আমি কোলনের আইব্রো ক্যাফে বাই তানভি থেকেই আর কি মোস্টলি আইব্রোটা করে থাকি। আর আজকে আমাদের প্ল্যানই ছিল আইব্রো করে কোলন শহরটা একটু টুকটাক ঘুরে সারভানা থেকে খেয়ে একেবারে ফিরবো। আজকে তানভিকেও শেষবারের মতো গুড বাই বলে এলাম এবং তানভিও আমাদের ফিউচারের জন্য অনেক শুভেচ্ছা জানালো। তো ওখানে আইব্রো করে বেরিয়ে আমরা এসেছি এখানে কোলনের একটু মার্কেটের দিকটাতে। এখানে বিভিন্ন দোকানপাট রয়েছে, সেগুলোই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দুপুরের লাঞ্চটা যেহেতু বাইরেই করব আর এখনও বেলা সেরকম হয়নি, ওই মোটামুটি একটা মতো বাজে। তবে আজকে সকাল থেকে সেরকম কিছু ভারী খাওয়া হয়নি, তো সেই কারণে আমাদের দুজনেরই খিদে পেয়ে গেছে। কোলনের সারভানা ভবনের ভিডিও তো আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকেও জানেন তো সংকেত ভাইয়ার আসার কথা ছিল, কিন্তু ও ইন্ডিয়া থেকে ফেরার পরে ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে জ্বর সর্দি হয়, সেই কারণেই ও আর আজকে আসেনি। আজকে আমি আর অভিজিৎই দুজন দুজনের সঙ্গী। তানভীর পার্লার থেকে সারভানা ভবনটা কিন্তু বেশ খানিকটা দূরেই, মানে ওই মার্কেটের মধ্যে দিয়েই হেঁটে যেতে হয়। এই যে মার্কেটটা এখন দেখা, এটা কিন্তু কোলনের শপিং স্ট্রিট নামেই পরিচিত। প্রত্যেকটা শহরেই এরকম একটা করে শপিং স্ট্রিট থাকে। আমাদের আকেনেও যেমন ওই কাইজার প্লাসের দিকটাতে রয়েছে। আর এই যে দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এসেছি কিন্তু সারভানা ভবনে। আর এখানে অর্ডার দেওয়ার খুব তাড়াতাড়ি আমাদের খাবার সার্ভ করে দিয়েছিল। আমরা আজকেও ছোলে ভাটুরে আর নিয়েছি হচ্ছে পনির বাটার মশলা ধোসা। জানেন তো, একটা বছর আগেও ছিল যে আমি সাউথ ইন্ডিয়ান খাবার একদম পছন্দ করতাম না, বিশেষ করে তো ধোসা আর ইডলি। তবে জানি না এই একটা বছরে আমার মধ্যে কি এমন পরিবর্তন আসলো, এখন আমার এই ধোসা খেতে কি যে ভালো লাগে তা মনে হয় আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আর সারভানা ভবনের ধোসা তো পুরো পৃথিবী বিখ্যাত। আমরা ইউএসএতে যাওয়ার আগেই ভালো করে চেক করে নিয়েছি যে আমাদের শহরে কোথায় কোথায় সারভানা ভবন আছে। আর এদিকে দেখুন, একটা ম্যাঙ্গো লাস্সি অর্ডার করেছিলাম, যেটা খাবার আসার আগেই আমাদের শেষ হয়ে গেছে। পরে যদিও আরও একটা অর্ডার করেছিলাম। আর এই সারভানা ভবনের সামনেই দেখলাম আজকে হয়তো কুকুরদের কিছু একটা প্রোটেস্ট টাইপের চলছে। ভাবা যায় বলুন তো, যেখানে আমরা মানুষরা প্রোটেস্ট করে থাকি সেখানে আজকে কুকুরদের প্রোটেস্ট। তবে কুকুরদের প্রোটেস্ট বললে ভুল হবে, কুকুরদের জন্যে প্রোটেস্ট। এখানে দেখুন একটা কোটেড লাইন, এটা দেখে চোখটা কাড়লো, তার কারণ হচ্ছে নিচের নামটা লেখা রয়েছে মহাত্মা গান্ধী। তবে লাইন দুটি জার্মান ল্যাঙ্গুয়েজে লেখা ছিল, সেই কারণে প্রথমে বুঝতে না পারলেও পরে ট্রান্সলেট করে দেখলাম ওখানে লেখা ছিল যে কোনো দেশের উন্নতি নির্ভর করে সেই দেশের পোষ্যরা কিভাবে সেই দেশে ট্রিট পাচ্ছে। সত্যিই তো বলুন, আমাদের মানুষদের যেমন এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে, সেরকম কিন্তু প্রত্যেকটা প্রাণীরই অধিকার আছে এই পৃথিবীতে থাকার। কিন্তু আমরা মানুষেরাই আসলে সেই কথাটা মাঝে মাঝে ভুলে যাই। যাকে সেসব কথা এখন থাক, পরে কোনো দিন আলোচনা হবে। ওখান থেকে বেরিয়ে আমরা আবার চলে এসেছি এই দিকটাতে। এখান থেকে এই সোজা হেঁটে গেলেই আমাদের কিন্তু কোলন স্টেশনটা পড়বে।
তবে এক্ষুনি যাব না, ভাবছি এই নদীর পাড়ে খানিকক্ষণ বসবো। এটা কিন্তু সেই রাইন নদী। ছোটবেলায় ইতিহাস বইতে এই রাইন নদীর কথা কতই না পড়েছি, তখন তো কোনোদিনও ভাবিনি যে এই রাইন নদীকে নিজের চোখে সামনে থেকে দেখতে পাবো। এই নদী সমুদ্র জানেন তো আমায় বড্ড টানে, ভীষণ ভালো লাগে আমার নদীর পাড়ে বসতে। এই নদীর স্রোতের যে কুলুকুলু আওয়াজটা, সেটা এতটাই স্নিগ্ধ লাগে, মনে হয় যেন সারাটা দিন এই নদীর পাড়েই বসে থাকি। আর ওদিকে হাঁসগুলোকে দেখুন, ওই টাওয়ারের মাথায় চড়ে বসে আছে। এই নদীর পাড়ে প্রচুর কিন্তু হাঁস রয়েছে দেখলাম, তবে একটি হাঁসকেও আমি জলে চলতে দেখলাম না। হয়তো ওদেরও এখন ঠান্ডা লাগছে, সেই কারণে জল থেকে উঠে পড়েছে। তবে নদীর স্রোত কিন্তু এখন অনেকটাই বেশি। রাইন নদীর ওই পাড়টা কিন্তু ভীষণ সুন্দর, মানে এমন থাক থাক করে সিঁড়ি করা রয়েছে, আপনি চাইলে জলেও হাত দিতে পারবেন। তবে এই পাড়টাতে না অমনটা কিছু করা নেই। এই পাড়টাতে অমন সিঁড়ি করা নেই বলে মনটা একটু খারাপ হলো। তবে মাথায় এলো বাংলায় একটি প্রবাদ আছে যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতেই সর্বসুখ আমার বিশ্বাস। এই প্রবাদের বাস্তবিক উদাহরণ কিন্তু আজকে আমার নিজের সাথেই ঘটলো। দেখুন, এই পাড়েতেও কিন্তু নদীর জল খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে না, আমার ওই পাড়টাই বেশি পছন্দ, কারণ ওই পাড়ে গেলে আমি নদীর জলে হাত দিতে পারবো। তো যাই হোক না কেন, এইভাবেই গল্প করতে করতে আমরা দুজনে আবার হাঁটা শুরু করেছি, কারণ ওদিকে আমাদের ট্রেন রয়েছে আবার 3:45-এ। ওই ট্রেনটা মিস করলে পরের ট্রেন আবার রয়েছে সেই 5টায়, যেটা আবার একটু বেশি দেরি হয়ে যাবে। এই গাছটিকে দেখুন, ভীষণ অদ্ভুত। প্রত্যেকটি গাছের এখানে পাতা ঝরে গেছে, তবে এই গাছটা কিন্তু এখনও সবুজ রয়েছে। ও হ্যাঁ, যেটা বলছিলাম যে পরের ট্রেন রয়েছে আবার 5টায়। আমরা খুব বেশি লেট করব না, একটা সপ্তাহ পরেই যেহেতু আমাদের একটা বড় জার্নি আছে, রাত বেশি করব না, কারণ যত রাত বাড়বে শীতের পরিমাণও কিন্তু বাড়তে থাকবে। আজকে এখানে অলরেডি মাইনাসে টেম্পারেচার রয়েছে, এখন ঠান্ডা লেগে শরীরটা খারাপ করলেই কিন্তু মুশকিল। তো যাই হোক, সময় এখন কোলনকে চিরকালের মতো বিদায় জানানোর। জানি না এই জীবনে আর কখনো কোলন আসার কোনো সুযোগ হবে কি না, তবে মনে মনে একটা জিনিসই চাইবো যে এই শহরটিতে যদি আবারও কখনো আসার সুযোগ হয়, এখন যেমনটা ছেড়ে যাচ্ছি তেমনভাবেই যেন শহরটিকে আমি আবার পাই। কথাগুলো হয়তো অনেক সহজভাবে আমি বলতে পারছি ভিডিওতে, কিন্তু আমি নিজে জানি যে আমার মনের মধ্যেটাতে এখন কি চলছে। এই জার্মানি কিন্তু আমার প্রথম সংসার, আর প্রথম সংসারকে ছেড়ে যাওয়ার কষ্টটা যারা নিজেরা ফিল করেছে শুধুমাত্র তারাই জানে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো।